আমরা
রংপুর স্টেডিয়াম। মামা আমরা কোথায় আছি এখন রে?
রংপুর ক্রিকেট স্টেডিয়ামে।
রংপুর ফুটবল স্টেডিয়াম বেটা, আমাদের রংপুরে কোনো ক্রিকেট স্টেডিয়াম নাই, রংপুর ক্রিকেট গার্ডেন আছে। প্রকৃতিটা আজকে সুন্দর, আকাশটাও সুন্দর লাগতেছে, স্টেডিয়ামটা আরো বেশি সুন্দর।
তারপরে ভিআইপি।
রংপুর স্টেডিয়াম আমাদের রংপুরের ক্রীড়াপ্রেমীদের জন্য একটা আবেগের জায়গা, আবার আফসোসেরও। কারণ রংপুর একটা বিভাগীয় শহর হবার পরেও ভালো মানের কোনো স্টেডিয়াম নেই। এত সুন্দর একটা স্টেডিয়াম পড়ে আছে কেবল সংস্কার বা উন্নতির অভাবে। উত্তরবঙ্গের মানুষদের খেলা দেখার জন্য যেতে হয় ঢাকায়। গেল বিপিএল এর মাঝপথে রংপুর রাইডার্স টিম ডিরেক্টর রংপুরে এসেছিলেন রংপুর রাইডার্স টিম নিয়ে। তখন বলে গিয়েছিলেন যে রংপুরে তিনি বিপিএল খেলাটা ফেরাবেন। আমাদের উত্তরবঙ্গের চাওয়াও সেটা যে রংপুরে যাতে ক্রিকেট ফেরে, আমরা যাতে রংপুর রাইডার্স টিমের খেলা আমরা রংপুরে বসে দেখতে পারি, আমরা যাতে বাংলাদেশের খেলা রংপুরে বসে দেখতে পারি।
আচ্ছা, এখানে যদি হামজা চৌধুরীরা খেলতে আসে তাহলে কি হবে, কি অবস্থা হবে?
সেরা হবে, সেরা। এই যে এই পাশে একদল খেলতেছে,
এগুলো যদি উন্নত মানের করা
সবগুলাই মেসি, সবগুলাই নেইমার, সবগুলাই রোনালদো। গোল, গোল দিয়ে দিল, হয়নি, বল চলে আসছে মাঠের বাইরে, মাঠ গেল বলের বাইরে।
না হয়নি।
এই যে এদিকে আবার খেলতেছে একগুলা। Tata Rangpur stadium, tata.